প্রেমালিঙ্গন হরি হরি বলে সবার নয়ন জলে বাসে, কৃষ্ণ প্রেমে মাতোয়ারা। সন্তান চার ছেলে গিয়ে দেখে মা বাবা হরি বল হরি বল কৃষ্ণ বলে গড়াগড়ি যাচ্ছে। এবার কি করলেন, চার ছেলে চার ছেলে যখন গিয়ে মা বাবাকে ধরলেন, চার ছেলে নৃত্য করতে লাগলেন কৃষ্ণ প্রেমে। তাদের মধ্যে কৃষ্ণ ভক্তি জাগরিত হলো। মহাপ্রভু কেমন ছিলেন, যার পরশে মানুষ কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে যেতেন। এবার চার ছেলে স্বামী স্ত্রী, গ্রামের মানুষ, রাত্র বাজে বারোটা, বলছে আরে ওরা সকালে দেখলাম ঝগড়া করলো, এখন কোথায়, চলো আমরা যাই তো। পুরা গ্রামের মানুষ গেলেন, গিয়ে দেখতে পেলেন কি, পিতা পুত্রী স্ত্রী মিলে সবাই হরিনাম করছে, নৃত্য করছে, নয়ন জলে ভাসছে। এদেরকে যখন গিয়ে জড়িয়ে ধরলেন, পুরা গ্রাম কৃষ্ণ প্রেমে ভক্ত হয়ে গেলেন, মাতোয়ারা হয়ে গেলেন। নিত্যানন্দ প্রভুকে বললেন, গৌর সুন্দর নিমাই দেখেছো এবার? বলছে আমি দেখেছি প্রভু, তোমার অপার কৃপা। এই জন্য মহাপ্রভুর একটি ভজনে গাইলেন, যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম দে। যদি গৌর না আসিত তবে কি হইতো, কেমনে ধরিতাম দে। রাধার মহিমা প্রেমর সীমা, শ্রী রাধার মহিমা প্রেমর সীমা, জগতে জানা তোকে। মা বাবা সবাই শোনেন, রাধার কথা কেন বললেন? তাকে একটু রাধারানীর কথা বলছি। রাধারানীর একটা পাখি ছিল, নাম ছিল সুখ পাখি। তো এই সুখ পাখিকে বললেন, যাও তুমি কৃষ্ণের এখানে গিয়ে সারাক্ষণ শুধু কৃষ্ণ কৃষ্ণ বলবে। তো এবার এই সুখ পাখি কি করলেন, কৃষ্ণের প্রাসাদে নন্দালয়ে গেলেন। সেখানে গিয়ে দিবানিশি শুধু কৃষ্ণ কৃষ্ণ বলে। কৃষ্ণ বলছে, ওরে সুখ পাখি, তোকে রাধারানী পাঠিয়েছে, আমি তো কৃষ্ণ নামে সন্তুষ্ট হয় না, তাহলে কি করব আমি? বলছে তুই রাধা নাম জপ কর, তাহলে আমি প্রসন্ন হব। তুই রাধা রাধা বল, তাহলে আমি সন্তুষ্ট হব। তাই সুখ পাখি কি করলেন, রাধা নাম গাইতে লাগলেন, হরে কৃষ্ণ। এই যে দেখেন, আসতে কি করলেন? কৃষ্ণের হাতে বাঁশি, অন্নপ্রাশনে নিমন্ত্রণ দিলে সবাই আত্মীয় স্বজনে একটা না একটা পুরস্কার উপহার নিয়ে আসে। তো কৃষ্ণকে কে বাঁশিটা উপহার দিয়েছিল? নন্দোৎসবের দিন বাবা ভোলানাথ আর দেবী পার্বতী দুইজন মিলে আসছিলেন আমার বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সর্বশক্তিমান, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করার জন্য নন্দালয়ে। আর মা পার্বতী বলেছিলেন, হে ভোলেনাথ, কি দেবে প্রভুকে দর্শন যে করতে আসছি আমরা? তখন শিব শঙ্কর বললেন, তুমি বলো কি দেব? বলছি এমন কিছু দাও যে জিনিসটা দিলে প্রভু ভুবন মোহিত করে দেবে। তখন শিব ঠাকুর বললেন, ঠিক আছে, তোমার কথা আমি রাখলাম, আমি প্রভুকে একটি বাঁশি দিলাম। হরে কৃষ্ণ। ব্রজ গোপিকারা প্রশ্ন করেছিল, এরে বাঁশি, আমরা তো সবাই চরণে তাকি, আর তুই কত ভাগ্যবান, প্রভুর চুম্বন নিস, প্রভু তোকে মুখে রাখে। বলছে, দেখো, আমি এমনিতে বাঁশি হয় নাই, আমারও স্ত্রী পুত্র সবাই ছিল, যারের মধ্যে একসাথে থাকে না বাঁশ, একটা বাঁশ থাকে বাবা, অনেক বাঁশ থাকে। দেখ, সেখান থেকে আমাকে আমার স্ত্রী পুত্রকে রেখে আমাকে কেটে নিয়ে আসছি। তারপর গরম শিক দিয়ে সাতটা ছিদ্র করেছে আমার অঙ্গে, তারপর গরম জল দিয়ে ওয়াশ করেছে যেন কোনো ময়লা না থাকে। এই সব কিছু ত্যাগ করার পর আমি প্রভুর মুখে গিয়ে লাগতে পারছি। হরে কৃষ্ণ। কথাটা বোঝাতে পারছি? জীবনে কৃষ্ণকে প্রাপ্তি হতে হলে কিছু না কিছু জিনিস ত্যাগ করতে হয়। কৃষ্ণকে পাইতে গেলে, কৃষ্ণ কৃপা লাভ করতে হলে আপনার প্রিয় জিনিস বাদ দিয়ে কৃষ্ণকে প্রিয় বস্তু বানাতে হবে, তাহলে জীবনে কৃষ্ণ ধনকে আপনি পেতে পারবেন। কি করলেন তাহলে? বলছে এই বাঁশি কে দান করলেন আজ থেকে কি বুঝতে পারলাম? শিব।